ঠিক একই মুহূর্তে দেখবেন হসপিটালের আই শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড সব বের হয়ে রিফাইনিং হয়ে আরেক দিক দিয়ে ঢুকে ওর চিৎকার শুনলে বার্নি ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওইটা না আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বার্নি ইউনিটে একদিন যায়ন তাহলে বুঝবেন যে আল্লাহ আপনার কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাওয়া তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাহলে বুঝবেন যে কত আল্লাহর দেয়া নিয়ামতের সাগরে হাবুডুবু খাই আমরা